আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের english for today unit two lesson one two পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি তারা হচ্ছে প্লে লিস্টে গিয়ে অবশ্যই ক্লাসগুলো দেখে আসবে। চলো ফার্স্টে আমরা এই অধ্যায়ের ওয়ার্ড মিনিংগুলো জেনে নেই। অ্যাক্টিভিটি হচ্ছে কর্মকাণ্ড বা হচ্ছে কাজ। বাই বিদায়, ডায়লগ হচ্ছে সংলাপ, ফেয়ার মেলা, ফাইন খুব ভালো, গ্রেট চমৎকার, লেটার পরে, মেডিসিন ঔষধ, প্র্যাকটিস চর্চা করা, রাইট সঠিক বা হচ্ছে ঠিক, সরি দুঃখিত, টেক নেওয়া। নেক্সট চলো আমরা হচ্ছে কনভারসেশনটা পড়ি। অ্যান্ডি এবং তমালের মধ্যে কি হচ্ছে, একটা কনভারসেশন হচ্ছে। তো দেখো আমরা একটু পড়ি। Andy, hello Tamal, how are you? Hello Tamal, তুমি কেমন আছো? Tamal, hello Andy, I am fine, আমি ভালো আছি, thanks ধন্যবাদ, অ্যান্ড you এবং আপনি কেমন আছেন? অ্যান্ডি, ফাইন thanks, খুব ভালো ধন্যবাদ। লিসেন শোনো, লিসেন অর্থ হচ্ছে শোনা, লিসেন শোনো। I am going to the book fair, আমি একটা বই মেলায় যাচ্ছি। বুক ফেয়ার অর্থ হচ্ছে বই মেলা। Would you like to come, তুমি আসবে কি আমার সাথে? বলছে I am sorry, আমি দুঃখিত, I can't right now, আমি এই মুহূর্তে যেতে পারবো না। I have to take this medicine to my grandmother, আমি আমার দাদির জন্য ওষুধ নিয়ে যাচ্ছি। I can meet you in an hour, ঘন্টাখানেক পর হচ্ছে আমি আপনার সঙ্গে দেখা করব। অ্যান্ডি, ওকে গ্রেট চমৎকার, I will see you at the book fair, তাহলে বইমেলায় দেখা হচ্ছে। তমাল, রাইট ঠিক, সি you later, পরে দেখা হবে, বাই। অ্যান্ডি বলছে সি ইউ, পরে দেখা হবে। ওকে, নেক্সট চলো আমরা হচ্ছে কোশ্চেনগুলো সলভ করি। Where is Andy going? Andy কোথায় যাচ্ছেন? Andy is going to the book fair, Andy বইমেলায় যাচ্ছেন। Next question, where is Tamal going? Why? Tamal কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে? Tamal is going to give medicine to his grandmother, Tamal তার দাদিকে ওষুধ দিতে যাচ্ছে। When can Tamal meet Andy? Tamal কখন অ্যান্ডির সাথে দেখা করতে পারবে? Tamal can meet Andy in an hour, Tamal এক ঘন্টার মধ্যে অ্যান্ডির সঙ্গে দেখা করতে পারবে। How does Andy say goodbye to Tamal? Andy কিভাবে তমালকে বিদায় জানালো? Andy says goodbye to Tamal by saying see you, দেখা হবে বলে অ্যান্ডি তমালকে বিদায় জানালো। নেক্সট দেখো বলা হয়েছে পেয়ার ওয়ার্ক, জোরে জোরে কাজ করো। Practice saying the dialogue in activity. এতে যে ডায়লগগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে তোমরা নিজেরা নিজেরা কি করো, দুজন মিলে প্র্যাকটিস করো। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।